Msme অর্থাৎ micro small and medium enterprise ঋণ যদি আপনি নিতে চান এবং বেকার ছেলেমেয়ে যদি আপনি হয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে জানিয়ে দেবো সরকারের পক্ষ থেকে Msme বা micro small and medium enterprise ঋণ যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র আপনার লাগতে পারে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Msme অর্থাৎ micro small and medium enterprise ঋণ সাধারণত স্টার্ট আপ বা ছোট ব্যবসা উদ্যোক্তাদের দেওয়া হয়। Msme ঋণের পরিশোধের সময়কাল ঋণদাতাকে দেখে পরিবর্তিত হয়। ঋণের সুদের হার আবেদনকারীর প্রোফাইল বা অতীতের ব্যবসায়িক কার্যক্ষমতা এবং পরিশোধের ইতিহাসের উপর ভিত্তি করে ভিত্তি করে বরাদ্দ করা হয়। এই লোন স্কিমের আওতায় পঞ্চাশ হাজার থেকে দু কোটি টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করে সরকার। অর্থাৎ Msme লোন যদি আপনি নিতে চান, যদি আপনার ছোট ব্যবসা বা স্টার্ট আপ খুলতে চান, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ হাজার থেকে দু কোটি টাকা পর্যন্ত ঋণ আপনি পেয়ে যাবেন এবং আপনার সেই ঋণ পরিশোধের আপনার ঋণ পরিশোধের সুযোগ আপনাকে আপনার প্রোফাইল অনুসারে দিয়ে দেওয়া দেখে দেওয়া হবে। Msme লোনের সুবিধা কি কি সেগুলো জেনে নিন। আপনি ঘরে বসে আবেদন করতে পারবেন বা দীর্ঘ সময় ধরে লোন আপনি শোধ করতে পারবেন। দু নম্বর হচ্ছে সিকিউরিটি ছাড়াই Msme লোন দেওয়া হচ্ছে। কোনো রকম কোনো সিকিউরিটি ছাড়াই Msme লোন আপনি পেয়ে যাবেন। বিশেষ প্রতিষ্ঠানের ভিত্তিতে লোনের জন্য নানান অফার দেওয়া হয়ে থাকে এখানে। Msme লোন পেতে আপনি কি কি ডকুমেন্টস জমা দেবেন? এক নম্বর হচ্ছে আপনার বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট, গত বারো মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে জমা করতে হবে। দুই নম্বর বিজনেস রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তিন নম্বর মালিকের প্যান কার্ডের কপি অবশ্যই দিতে হবে, যিনি স্টার্ট আপ বা ব্যবসা খুলেছেন তার প্যান কার্ড, কোম্পানির প্যান কার্ডের কপি অবশ্যই দিতে হবে। বিগত দুই বছরের লাভ ক্ষতির ব্যালেন্স শিট কপি আপনাকে অবশ্যই দিতে হবে এবং আপনার বিক্রয় কর নথি অবশ্যই দিতে হবে এখানে। সাত নম্বর হচ্ছে ট্যাক্সের নথি আপনাকে দিতে হবে। Msme ঋণের জন্য প্রয়োজনীয় পরিচয়পত্র যে নথিগুলি লাগবে তা হলো, পরিচয়পত্র হচ্ছে passport, driving licence, PAN card, voter card যে কোনোটি লাগবে। বয়স প্রমাণপত্র হিসেবে পাসপোর্ট, লিজ চুক্তি, ট্রেড লাইসেন্স, টেলিফোন বা বিদ্যুৎ বিল, রেশন কার্ড বা বিক্রয় কর শংসাপত্র লাগবে। বয়সের প্রমাণপত্র হিসেবে পাসপোর্ট, ভোটার আইডি বা ফটো প্যান কার্ড অবশ্যই লাগবে। পরবর্তীকালে আপনি এই Msme বা Ministry of Micro Small and Medium Enterprise loan যে কিভাবে আবেদন করবেন সেটা আপনি দেখে নিন। আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে লোনটি পাওয়ার জন্য। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি আপনি এখানে চলে আসবেন। Micro small and medium enterprise লোনের ক্ষেত্রে আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে। এখানে যিনি আছেন, যিনি ব্যবসা করছেন তার আধার নম্বরটি আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। দেখবেন আধার নম্বরটি এখানে দিয়ে দেবেন, আপনার মোবাইল নম্বরটি অবশ্যই দিয়ে দেবেন এবং দেওয়ার পর আপনার ফোনে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে দেখুন ভেরিফিকেশন কোড, এখন আপনাকে ভ্যালিডেট উদ্যোগ আধার, আপনার আধারটাকে ভ্যালিডেট করতে হবে, তার জন্য এখানে ক্লিক করবেন। পরবর্তীকালে আপনি ভেরিফিকেশন কোড দিয়ে তারপরে আপনি লগ ইন করে নেবেন। এর পরবর্তীকালে আপনার প্রয়োজনীয় সমস্ত তথ্যের বিবরণ আপনাকে দিতে হবে। দেওয়ার পর আপনার আবেদনপত্রের প্রয়োজনীয় সমস্ত বিবরণ পূরণ করার পর সাবমিট আপনাকে করতে হবে। এরপরে আপনাকে সমস্ত ডেটা ঠিকঠাকভাবে আপনার আপলোড হয়েছে কিনা সেটা দেখে নেবেন। দেখা হয়ে গেলে আপনি ওকে ক্লিক করে আপনি তারপরে নিশ্চিন্ত হয়ে যাবেন যে আপনার এখানে ডাটা সাবমিট হয়ে গেছে। এরপরে আপনি মোবাইল নম্বরে একটি ওটিপি পাবেন যা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে। ওটিপি পূরণ করতে হবে এবং আবেদনপত্র জমা দিতে ফাইনাল সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনি আপনার একটি নব অ্যাকনলেজমেন্ট নম্বর আপনি দেখতে পাবেন, সেই অ্যাকনলেজমেন্ট নম্বরটি আপনি লিখে রাখবেন। পরবর্তীকালে আপনার বিজনেসের ক্ষেত্রে যে সুবিধাগুলো, সেই সুবিধাগুলো আপনি কিভাবে পাবেন বা আপনার বিজনেস, আপনার লোনটি অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটাও আপনি দেখতে পাবেন। এবার এই Msme লোন কোন কোন ব্যাংক দিচ্ছে সেই ব্যাংকগুলি আপনি জেনে নিন। Msme লোন যে ব্যাংকগুলি দিচ্ছে তা হলো আপনার এক নম্বর State Bank of India S B I, দু নম্বর এইচডিএফসি ব্যাংক, তিন নম্বর এলাহাবাদ ব্যাংক ভারতের কেন্দ্রীয় ব্যাংক, চার হচ্ছে আইসিআইসিআই ব্যাংক, পাঁচ হচ্ছে বাজাজ ফিনসার্ভ, ছয় হচ্ছে ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স, সাত হচ্ছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ এই সমস্ত ব্যাংকগুলি আপনাকে Msme লোন প্রদান করছে। যদি আপনার বাড়ির কাছাকাছি কোথাও এইসব ব্যাংক থেকে থাকে, সেখানে যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে আপনি আজই আবেদন করে নিন Msme লোনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি ব্যবসাটাকে আরও বাড়িয়ে নিতে পারবেন আপনার এই লোন নিয়ে। এবং এই স্কিমে আবেদনের জন্য ব্যবসায় পাঁচ বছরের অভিজ্ঞতা অবশ্যই জরুরি। আপনার ব্যবসাটি অবশ্যই পাঁচ বছর ওপর হতে হবে। আপনার অভিজ্ঞতা দেখে তবেই আপনাকে লোনটা দেওয়া হবে। Msme লোন পাওয়ার ক্ষেত্রে যারা আবেদন করতে চান তারা অবশ্যই এভাবে আবেদন করে নিন এবং বিভিন্ন জায়গায় যারা লোনের ক্ষেত্রে আবেদন করেও লোন পাচ্ছেন না তারা এইভাবে ট্রাই করে দেখুন। আর এখনও যারা জানেননি তারা অবশ্যই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।